নতুন নতুন মজার ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে তুমি আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারো। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য সময় দশ সেকেন্ড, তারপর তোমাকে উত্তর জানিয়ে দেওয়া হবে। ভিডিওটির শেষে থাকবে তোমার জন্য একটি ধাঁধা, যার উত্তরটা কমেন্ট করে অবশ্যই জানাবে। জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলো তা? বলো উত্তরটা কি হবে? উত্তরটা হলো জোনাকি। গরমও নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফুঁ দিয়ে খাই, বলো জিনিসটা কি? উত্তরটা হলো বাদাম ভাজা। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে, বলো উত্তরটা কি হবে? উত্তরটা হলো ফুটন্ত ভাত। কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? উত্তরটা হলো গরম মশলা। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে, বলো উত্তরটা কি হবে? উত্তরটা হলো বক। এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ, বলো উত্তরটা কি হবে? উত্তরটা হলো পুকুরের পানা। পানির জন্তু নয়, পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, বলো উত্তরটা কি হবে?
উত্তরটা হলো নৌকা। বছরে আসে একবার, মাসে আসে দুবার, সপ্তাহে আসে চারবার, দিনে আসে ছবার, বলো কি আসে? উত্তরটা হলো এফ। কিভাবে উত্তর এফ হলো দেখে নাও। কোন ফলের ওপরটা আমরা খাই, ভিতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল, বলো উত্তরটা কি হবে? উত্তরটা হলো চালতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো ও তুমি যদি আমাদের চ্যানেল নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নমস্কার।